কেন মুসলিম হওয়া সত্ত্বেও আমরা আল্লাহর কাছে দোয়া করি না কেন এর কয়েকটা কারণ আছে আমি এ ভেবে যেটা পেয়েছি তার একটা কারণ হলো দোয়া সম্পর্কে আমাদের অধিকাংশ মুসলিমদের মধ্যে চরম মূর্খামি রয়েছে আমরা জানি না দোয়া কি মানে দোয়া করার ক্ষেত্রে আমরা যে কেন দোয়া করি না এটার মূল কারণ হলো দোয়া সম্পর্কে আমরা একেবারে অজ্ঞ দোয়ার যে কত ক্ষমতা বা দোয়া করলে কি হতে পারে আপনার জীবনে এগুলো আমরা কিছুই জানি না দোয়ার ক্ষেত্রে আমাদের অনেক চরম অজ্ঞতা রয়েছে একটা অজ্ঞতা হলো আমরা জানি যে তাকদীর নির্ধারিত হয় না না যা হওয়ার তা এটা আমাদের অধিকাংশ মানুষদের অবস্থা তারা মনে করে যে দোয়া করলি কি হবে না করলে কি হবে যা লেখার তো লেখা হয়ে গেছে চূড়ান্ত ফয়সালা হয়ে গেছে এটা আপনার চরম দৃষ্টতা এবং চরম মূর্খামি এটা আপনার চরম অজ্ঞতা যদিও কথা সত্য যে তাকদির নির্ধারিত কিন্তু জেনে নেন তারপরও আপনার চরম মূর্খর মধ্যে আপনি আছেন আপনি বোঝেন না হাকিকত কি জিনিস এটা প্রমাণ করব আজকে আপনার কাছে দ্বিতীয় কারণ হলো কেন আমরা আল্লাহর কাছে দোয়া করি না এটার আরেকটা কারণ হলো আমাদের মধ্যে অধিকাংশদের মধ্যে বিশেষ করে পুরুষ মহিলা সবার মাঝে সংশয় সন্ধিহান কাজ করে সংশয়টা কি আমি তো দোয়া করি আল্লাহর কাছে কিন্তু কবুল হয় না এই সে কিছুদিন করে আর করে না অধিকাংশ মানুষের অবস্থা এটা আপনার জীবনের প্রত্যেকটা ব্যক্তির সাথে আপনি মিলিয়ে দেখেন আপনার জীবনের যে কোনো চাওয়া পাওয়ার ক্ষেত্রে আপনি দেখেন হয়তো দু আল্লাহর কাছে চেয়েছেন চেয়েছেন হয়তো কিন্তু কাজ হয় না আপনি আল্লাহকে ডাকেন না আরে ছোট ছোট যদি বিষয় নিয়ে ধরি মাথা ব্যথা আপনি আল্লাহকে বলেছেন আল্লাহ আমার মাথা ব্যথা ভালো করে দাও দু একবার হয়তো বলেছেন কবুল হয় না তখন আপনি একিন হয়ে গেছে আমার মাথা ব্যথা দোয়ায় কবুল হবে না প্যারাডোল লাগবে না পা লাগবে প্যারাসিটামল লাগবে তখন আপনি গিয়ে প্যারাসিটামল খাচ্ছেন তার মানে আল্লাহ ভালো করে জানে বান্দা তোর দোর এতটাই মানে দুই একবার তুই আমাকে শুধু ডাকবি কিন্তু আল্লাহর কোন কোন বান্দা কয়েক বছর ধরে একটা রোগের কারণে ডেকেছে কয়েক বছর বুঝেন আমাদের মধ্যে বহু মা বোন আছে যারা সন্তান চায় বহু পিতা আছে যারা সন্তান চায় কিন্তু আল্লাহর কাছে হয়তো এক সপ্তাহ লাগাতার ডাকিনি কিন্তু এমনও নবী আছে যারা আশি বছর আল্লাহকে ডেকেছে আশি বছর একশো বছর সন্তানের জন্য সুহান আল্লাহ আর আমরা মাত্র দু একবার হয়তো বলেছি আল্লাহ আর আল্লাহ তো চেয়েছে আল্লাহ দেয় না তার মানে আমাদের সংশয় হচ্ছে আমরা মনে করি যে আমাদের দোয়া আল্লাহর কাছে পৌঁছে না মানে আমাদের দোয়া আল্লাহ শুনে না এটা হচ্ছে আপনার সংশয় এই কারণে আপনি দোয়া করা থেকে বিমুখ হয়ে আছেন বা দোয়া করছেন না দোয়া কেন মানুষ মুসলিমরা আল্লাহর কাছে করে না এর তৃতীয় কারণ যেটা খুঁজে পেলাম তাদের অধিকাংশদের ভাষা হলো যে দোয়া কিভাবে করতে হয় কোন শব্দে তো কোরআন আমি তো আরবি জানি না আমি কোন ভাষা আল্লাহর কাছে দোয়া করব এই জন্য সে দোয়া না এটা একটা আপনার যে আপনি আপনার আপনার রবের কাছে প্রয়োজন তলব করতে পারেন না আপনি শিখেন না আরবি ভাষা তাই আপনি দোয়া করছেন না সুবান আল্লাহ এটা আপনার একটা মূর্খামি আপনি জেনে নেন আপনি আপনার ভাষায় যদি আপনি আল্লাহর কাছে দোয়া করতেন আপনি আপনার রবকে আপনার সামনে পেতেন কিন্তু আমরা আরবি ভাষা জানি না বিদায় আপনি দোয়া করা ছেড়ে দিয়েছেন এটা আমাদের তিন নম্বর কারণ দোয়া না করার পেছনে চতুর্থ কারণ হচ্ছে দোয়া আমরা কেন করি না আল্লাহ সুবাহর কাছে যেটা আমি পেলাম সেটা হচ্ছে মুসলিমরা এমন সব পাপে জড়িত যেই পাপগুলো থাকলে দোয়া কবুল হয় না এটা আমরা প্রত্যেকে জানি যে হারাম খেলে দোয়া কবুল হয় না এটা আমাদের জ্ঞান প্রত্যেকেরই আছে তো যেহেতু আমাদের অধিকাংশ মুসলিম হারামের সাথে সম্পর্ক এখন ও হারাম ছাড়তে পারতেছে না তাই ও আল্লার কাছে দোয়া করতে পারতেছে না ও জানে যে এটা চরম বাধা ও যে আল্লাহর কাছে দোয়া করে ওর সন্তান দরকার ওর রিজিকের বৃদ্ধির দরকার ওর অভাব মেটানো দরকার ওর সুস্থতা দরকার ওর নিরাপত্তা দরকার সব কিছু সেন্সিটিভ কিন্তু ও জানে যে এগুলো দোয়া করলে আল্লাহর কাছে আমি পেতাম কিন্তু বাধাটা কোথায় ওর হারাম জীবন অথচ উচিত ছিল যে ও হারাম থেকে মুক্ত হয়ে যাক আর আল্লাহর কাছে দোয়া করুক কিন্তু ও ও হারাম থেকে হচ্ছে না আল্লাহর কাছে ডাকার পাচ্ছে এটা হচ্ছে এটা সবচেয়ে বেশি বিষয় আমাদের হারাম জীবন আমাদেরকে আল্লাহর কাছ থেকে দূর সম্পর্ক দূরে সরিয়ে রেখেছে আমরা দোয়া করতে পারি না কোন মুখ নিয়ে আমি আল্লাহর কাছে দোয়া করবো যখন আমি হারাম খোর আল্লাহ তো দেখতেছে যে আমি হারাম কর আল্লাহ বলে দিয়েছে যে তুই হারাম খাবি আর তর্দ আমি কবল করবো এটা তো হয় না এই আমরা জর্দা সিগারেট ছাড়তেও পারতেছি না আমরা সুদ ছাড়তেও পারি না আমরা অন্যের ভোগ করতেছি অন্যের মাল চুরি ছাটপারি করে খাচ্ছি আমরা সুদ ঘুষের সাথে জড়িত আমরা সিস্টেমের সাথে জড়িত এগুলো সব কিছু আমাদের রন্ধ্রে মিশে গেছে কিন্তু ফলশ্রুতি কি হয়েছে আল্লাহ আমাদের কাছ থেকে একটা পাওয়ার কেড়ে নিয়েছে যে পাওয়ারটা ছিল এই সমস্ত লাভবানের চেয়েও লাভবান সেটা ছিল আল্লাহর কাছ থেকে তৌফিক আপনার জীবন পরিবর্তন হয়ে যেত যদি আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারতেন কিন্তু হারাম খাওয়ার কারণে আপনার সেই মুখ নাই সেই মান নাই যে আপনি আল্লাহর কাছে চাইতে পারেন বা আল্লাহর কাছে আপনি দোয়া করতে পারেন আল্লাহর সামনে দাঁড়াতে পারেন সে মান আমরা হারিয়ে ফেলেছি কিন্তু নবীগণ সাহাবিগণ তারা হারাম থেকে মুক্ত হয়ে এমন অবস্থায় এসেছে যে তারা ডাকলি আল্লাহ তাদের ডাকে আল্লাহ সারা দিয়েছে কিন্তু আমরা এটা হইতে পারিনি এটা হচ্ছে আমাদের চতুর্থ ত্রুটি যে আমাদের হারাম খাওয়ার কারণে আমরা আল্লাহর কাছে দোয়া করা ছেড়ে দিয়েছি কারণ আমরা জানি যে এইভাবে দোয়া করলে কবুল হবে না এই আমরা দোয়া করতেছি না কিছু ধর্ম ব্যবসায়ী হুজুরদের কারণে সাধারণ মানুষ আল্লাহর কাছে দোয়া করে না কারণ হুজুররা কি শিখিয়েছে যে দোয়া তো একটা সেন্সিটিভ বিষয় আরবি বাক্য দিয়ে দোয়া করতে হয় আপনি তো আরবি জানেন না আপনি তো দোয়া কেমনে করতে সেটাই জানেন না আপনি কোরআন খতম করেছেন আপনার কোরআনকে হয় মানে আপনি করেছেন আল্লাহ আপনার কোরআন পৌঁছে হুজুর বলতে হবে যে আজকে আমার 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 পরিবার ওয়াইফ মা বোন এক করেছে আপনি বক্সিয়ে দেন আল্লাহর কাছ থেকে নেকিয়ে দেন ভায়াটা হুজুররা নিয়ে নিয়েছে কবর জিয়ারত করবেন আপনি জানেন না আপনার বাপ্পার জন্য কিভাবে দোয়া করতে হয় হুজুর লাগে সুহান আল্লাহ যেই জাতি একটা মুরগি জব করতে যদি হুজুর লাগে তাহলে সে আল্লাহকে কিভাবে পাবে বলে কিভাবে পাবে সে জানে না তার বাপ মার জন্য কিভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইবে এই জন্য তার হুজুর লাগে আর হুজুরও সেই সুবিধাটা ভোগ করতেছে এই জন্য আপনার নতুন ঘর আপনি বানালেন এর বরকতের জন্য কিভাবে দোয়া করতে আপনি জানেন না যার কারণে হুজুরকে দাওয়াত দিয়ে মিলাদ করিয়ে আপনাকে দোয়া নিতে হয় অথচ মুসলিম মুসলিমদের সম্পর্কে আল্লাহ বলেছে মুসলিম মানি হলো আল্লাহর বান্দা ও বললে আল্লাহর কাছে ডাক পৌঁছে যায় কোনো মাধ্যস্থতাকারী নেই কোনো মাধ্যম নেই এমন মান আপনার কিন্তু আপনার অজ্ঞতার কারণে এই হুজুর আপনাদেরকে ধোকা দিয়ে দিয়েছে যে হুজুর ছাড়া আপনার দোয়া তাল্লার কাছে পৌঁছে না এই জন্য দিন হুজুরের প্রয়োজন হয় পাচক তো নামাজের পরে আপনি দোয়া করতেছেন না হুজুরকে দিয়ে দোয়া করাইতে হয় কবর জিয়ারত যাবেন আপনি হুজুর লাগে চল্লিশা করাবেন যাই কিছু করেন হুজুর ছাড়া কোনো কাজই হয় না আপনার জানা যা পড়াবে সেটাও হুজুর লাগে অর্থাৎ প্রত্যেকটা কাজ ছিল আপনার প্রত্যেকটা কাজ আপনার সন্তান হবে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আপনার বাপমার জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করবেন কিন্তু এ মধ্যস্থতাকারের কারণে সাধারণ মানুষ আজকে আল্লাহর কাছে দোয়া করা ছেড়ে দিয়েছে এই মোটামুটি পাঁচটা আজকের এই এক সপ্তাহের স্টার্টের মধ্যে পেলাম যে পাঁচটা কারণ হতে পারে এই কারণগুলোর কারণে আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন না এর ভিন্ন কারণ থাকতে পারে ইনশাল্লাহ আমরা যত জানবো তখন বলবো আপনি দেখেন তো দেখি পাঁচ কারণ আপনার মধ্যে আছে কিনা দেখ দেখা যাবে যে অধিকাংশ মুসলিমদের মধ্যে পাঁচটা কারণ আছে আপনি বলবেন আমি তো জানি না কীভাবে দোয়া করতে হয় আবার আপনি যেন হুজুর ছাড়া দোয়া কবর হয় না আপনি হারামের সাথে জড়িত এগুলো সব আপনি জানেন এই আমি আজকে দোয়া সংক্রান্ত এমন কিছু কথা বলবো হতে পারে এই দিকগুলো থেকে আপনি উঠে আসতে পারবেন হতে পারে এরপরে দোয়ার মর্ম দোয়ার কদর কি এটা আপনার কাছে প্রাধান্য পাবে আল্লাহ আমাকে ওই কথাগুলো বলার তৌফিক দান করে যে কথাগুলো শোনার পরে আপনার অন্তরে দোয়া করার প্রতি আস্থা জেগে যাবে আল্লাচন আমাদেরকে সেই তৌফিক দান করে আমি